আপনি কি সর্বোচ্চ কম দামে বর্ডার এলাকাতে এসে বর্ডার এলাকার গরু কিনতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনি এখানে এসে খুব সহজে এবং খুবই কম দামে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। কিন্তু এই গরুগুলো কোথায় পাবেন এবং এই হাটের নাম কি, এটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ইনশাল্লাহ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা সব কিছু জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবের সাথে যোগাযোগ করেন। গরু কেনার জন্য রাকিব ভাইকে চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ তার মাধ্যমে ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে এসে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন। কিন্তু এই গরুগুলো কেনার জন্য আপনাকে আসতে হবে কোথায়, এটা জানতে হলে তো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি কেমন এখানে এসে গরুগুলোকে কিনবেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা জানাবো যে এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে। তার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক চ্যানেলটিকে অবশ্যই ফলো, লাইক, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আর কি ইন্ডিয়ান আবাল রয়েছে। তো এই আবালগুলো কি আসলে ইন্ডিয়ান বা এই আবালগুলো কি আদতেই ইন্ডিয়া থেকে আসছে? তো এই আবালগুলো হয়তো বা দুই একটা ইন্ডিয়ান আবাল রয়েছে, এছাড়া সব বার্মিজ আবাল। কারণ ইন্ডিয়ান আবাল আমার চোখে পড়া বা আমার চোখে যে পড়ছে এরকম কিন্তু আসলে হয় নাই, কারণ আমি যা দেখলাম সবগুলি কিন্তু বার্মিজের আবাল বা বার্মার আবাল, কিন্তু এখানে দুই চারটা পাঁচটা করে ইন্ডিয়ান আবাল কিন্তু আছে, এমন না যে নাই এখানে। তবে এই আবালগুলো কিনতে পারবেন আপনারা মোটামুটি কম দামে এখানে কেনা যাবে। এখন মোটামুটি কম দাম বলতে কেমন মোটামুটি কম হইতে পারে? এই গরুগুলো কেনার জন্য আপনাকে ছাব্বিশ থেকে দেখা যাচ্ছে যে পঁচিশ হাজার টাকা মন কইরা, বা কিছু কিছু গরুর ক্ষেত্রে সাতাশ হাজার টাকাও মন পড়ে যাইতে পারে। তো এই দামের মধ্যে আসলে আপনারা গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন, ইটসমেন কিনে নিতে পারবেন। এখানে এত পরিমাণে গরু আছে, বিশেষ করে এটা অকল্পনীয় বা আসলে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এখানে কি পরিমাণে গরু আছে। এই সকল গরুগুলোর ওজন বিশেষ করে আমি যদি বলি সাড়ে তিন মণ, ধরেন চার মণ, এর ঊর্ধ্বে হয়তো বা পাঁচ মণ হবে মাংস, এই টাইপের আবালগুলো এখানে রয়েছে। তবে এগুলো সব নন রেডি আবাল, এগুলো একটাও রেডি আবাল না। এগুলোকে আপনাদেরকে নিজে রেডি করতে হবে। রেডি করার পরেই কিন্তু এগুলোকে আপনারা দেখা যাচ্ছে যে বিক্রি করতে পারবেন। তবে এগুলোর মাংসর ওজন আমি আবারও বলছি তিন মণ থেকে সাড়ে তিন মণ, চার মণ, এর ঊর্ধ্বে কিন্তু মাংস পাওয়া খুবই ডিফিকাল্ট। হয়তো বা কোনো কোনো ক্ষেত্রে সাড়ে চার মণ হইতে পারে, তবে সাড়ে চার মণের উপরে কোনো আবালের শরীরে মাংস নাই বললেই চলে, কারণ এই গরুগুলো বা আবালগুলো আসছে হয়তো বা ইনস্ট্যান্ট।
তরে তারপরে এখানে আমরা যদি আপনাদেরকে কিছু গরু দেখাই যেগুলো আসলে আপনারা কিনতে পারবেন, যেমন এই গরুগুলো আপনাদেরকে পালার জন্য কিনতে হবে। এছাড়াও এখানে কিছু মাংসের গরুগুলো রয়েছে, যে এই সকল মাংসের গরুগুলো দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ করে বিক্রি হচ্ছে। কারণ এইখানে সব ষাঁড় গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ষাঁড় গরু আপনি বাংলাদেশে যে প্রান্তে কিনেন না কেন, যদি কেউ বলে যে কম দামে পাচ্ছেন, পঁচিশের নিচে তো কোথাও পাবেন না আপনি, মানে পঁচিশ পঁচিশ সাড়ে ছাব্বিশ এরকম করে আপনাকে আবালগুলো হয়তো বা কিনতে না, বিশেষ করে ষাঁড় গরুগুলো কিনতে হবে। আর যেগুলো তো আবেল্লা মানে বিশেষ করে আবাল, সেগুলো তো রেট আপনাকে বললাম ছাব্বিশ সাতাশ এরকমভাবে কিনতে হবে। তো এখানে অনেক জাতের ক্রস, অনেক পরিমাণে ক্রস জাতের গরুগুলো রয়েছে। এই ক্রস জাতের গরুগুলো আপনারা কিনতে পারেন। আমি বলবো যারা বিশেষ করে মাংসের গরু চাচ্ছেন তাদের জন্য দেখা যাচ্ছে যে কষায় না ক্রস গরুগুলোই বেস্ট বা অস্ট্রেলিয়ান গরুগুলোই বেস্ট। কারণ অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান গরুগুলোর ক্ষেত্রে দেখা যায় যে গরুগুলো খুবই ফলনদায়ক বা দেখা যাচ্ছে যে এই গরুগুলোর মাংস থাকবেন একটা, যদি আপনি আসলে প্রপার থাকতে পারেন, থাকবেন একটা তাকে চাইতে বেশি মাংস হয়ে যায়। যে কারণে এই গরুগুলো আমি মনে করি যে আসলে যারা কাটাই পাটি রয়েছে বা বিশেষ করে মাংসের ব্যবসা করে তাদের জন্য কিন্তু এই দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস বা দেখা যাচ্ছে ক্রস জাতের গরুগুলো খুবই ভালো হবে। এছাড়া আপনারা দেখছেন এখানে শাহিওয়াল জাতের গরুগুলো রয়েছে। এই শাহিওয়াল জাতের গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। তো সব মিলে আমাদের এখানেও চাইলে আপনারা আসতে পারেন। আর আমাদের তো আলহামদুলিল্লাহ আমাদেরও গরু আছে যেগুলো আমরা সোল্ড আউট করবো ইনশাআল্লাহ। তো আমরা সোল্ড আউট যখন করবো আপনাদেরকে অবশ্যই ইনফর্ম করব। তো এখানে সব মিলিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই বাজারটি, এই বাজারটি কিন্তু খুবই বড় একটি বাজার এবং এই বাজার বাজারটি শুধু সপ্তাহে একদিনই বসে, শুধু শনিবার। আর এই বাজার বাজারে দেখা যাচ্ছে যে সব ধরনেরই গরু আপনারা খুব সহজেই বা দেখা যাচ্ছে যে খুবই কম দামেই এখান থেকে কিনে নিতে পারবেন। এখন দেখি আপনাদেরকে বলি যে আসলে অপশনটা কোথায় আপনাদের, যে পাঁচ দুই চার পাঁচ হাজার টাকা কমে কিনবেন, এই অপশনটা কোথায়? তো এই অপশনটা হচ্ছে যে আপনি যখন একটা গরু কিনবেন, এই গরু কেনার ক্ষেত্রে আপনাকে দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা ভোগ করতে হবে বা দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে কিনতে হবে। এটা হচ্ছে যে আপনার সুবিধা। আপনি যদি মনে করেন যে এখানে আইসা একবারে কম দামে গরু কিনবেন, তাহলে তো সেটা সম্ভব না। কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এত কম দামে বিক্রি গরু হচ্ছে না বা গরুগুলো বিক্রি হয় না, বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগে এত কম দামে গরুগুলো বিক্রি হয় না। তো আপনাদেরকে গরু কেনার জন্য আসতে হবে এই সকল বাজারগুলোতে। এই বাজারগুলোতে এসে আপনাকে দেখে শুনে কিনতে হবে, কারণ আপনার কেনার মধ্যেই সব কিছু থাকবে। কারণ আপনি যদি গরুর বিষয় নিয়ে কাজ না করেন, গরুর জাত মান সম্পর্কে না জানেন, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো বাজারে গরু কিনতে যাবেন না। কারণ এই সকল বাজারগুলোতে বা দেখা যাচ্ছে জাতমান যদি না বোঝেন, যদি গরু কিনতে চান, আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই ক্ষতির দায়ভার হয়তো আপনি অন্যর উপরে চাপাবেন। আসলে ক্ষতিটা আপনার জন্য হয়েছে। আপনি যে কাজটার সাথে প্রপার না, যে কাজটার সাথে আপনি মানে পরিচিত না বা সুপরিচিত না, সেই কাজটা আমি মনে করি আপনার জন্য খুবই রিস্কফুল এবং আপনার জন্য খুবই হার্মফুল। কারণ আপনি একটা বিষয় নিয়ে আগে স্টাডি করবেন, দেন আপনি একটা পেজ লিখবেন। আসলে আমি যদি স্টাডি না করি তাহলে তো আমি এক্সামে পাশ হইতে পারবো না। সো গরুর বিষয়টা দেখা যাচ্ছে যে একটা এক্সাম, সো এক্সামে পাশ করতে হইলে আপনাকে এই বিষয় নিয়ে জানতে হবে, বুঝতে হবে আসলে একটা গরুর মাংসের ওজন কীভাবে করবেন। কারণ সব গরুর বাজারে তো আর লাইভ ওয়েট দেখা যাচ্ছে যে আপনাদেরকে ওজন করে দিবে না, বা লাইভ ওয়েট ওজন কখনো গরু পাওয়াও খুব মুশকিল। এগুলো খামারে হয়, কিন্তু হাট ঘাটে এগুলো হয় না। হাট ঘাট গ্রামে এই সকল জিনিসগুলো হয় না। তো আপনাদেরকে কি করতে হবে তাহলে? এক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা বাজার যাইতে হবে এবং যে সকল কসাইরা গরু কেনেন প্রয়োজনে তাদের সাথে পাঁচ দিন, দশ দিন, বিশ দিন ঘোরেন এবং তাদের আইডিয়াগুলো দেখেন, তারা কীভাবে আইডিয়া করে, কতটুক কোন পাকে কতটুকু ওজন করে এবং তার বডিটাকে কতটুকু ওজন করে, মাথাটাকে কতটুকু ওজন করে এবং দেখা যাচ্ছে তার ঘাটটাকে কতটুকু ওজন করে দেখা যাচ্ছে এই গরুগুলোকে কিনে। এই বিষয়গুলো কিন্তু আপনি যদি জানেন ইনশাল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই গরু কিনতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জে এসে যে গরু কিনতে হবে তা কিন্তু না, আপনি এখান থেকেও দেখা যাচ্ছে আপনি আপনার স্থানীয় বাজার থেকেও গরু কিনে দেখা যাচ্ছে মুনাফা করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আমি আবারও বলছি যে আগে বাজারঘাট সম্পর্কে বুঝবেন, গরুর জাতমান সম্পর্কে জানবেন, গরু মাংস বা কতটুকু হবে বা মাংসের ওজন কিভাবে করা যায় এই বিষয়গুলো কিন্তু জানবেন। তারপরেই কিন্তু আপনারা গরুর বিষয় নিয়ে কাজ করা শুরু করবেন। তাছাড়া কখনোই কাজ করবেন না। আপনি যদি একজন খামারিও হয়ে থাকেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার গরুর বিষয় নিয়ে ভাবা উচিত। কারণ আপনি খামারি হইলে আপনার জাতমান সম্পর্কে বুঝতে হবে, জাতমান কি, গরুর এটার জাত কি, এটার মান কি, বা এটা কতদিনে কতটুকু বড় হইতে পারে। এবার যদি আপনি মাংসের বিষয় নিয়ে কাজ করেন, মাংসের বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হলে দেখা যাচ্ছে মাংসের গরুগুলোকে দেখতে হবে যে না, এটা কেমনে আমি ওজন করব, কেমনে বুঝবো যে এটা দুই মণ হবে কি এক মণ হবে কি পাঁচ মণ হবে। তো এই বিষয়গুলো আসলে জানতে হবে। এছাড়াও এই গরুর বাজারে দেখা যাচ্ছে কিছু অস্ট্রেলিয়ান পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজির গরু পেয়ে যাবেন বাছুর সহকারে, যেগুলোর প্রাইস থাকবে ধরেন যে এক লক্ষ, দেড় লক্ষ, এক লক্ষ ষাট এরকম থাকবে। তো আসলে আপনারা দেখবেন জাতমান সম্পর্কে আসলে জানতে পারলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই গরু কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।